প্রেম করো, আহা প্রেম করো, প্রেম দিয়ে আহা মন ভরো, প্রেমে সুখ স্বর্গ জীবন। প্রেম করো, আহা প্রেম করো, প্রেম দিয়ে মন ভরো, এই প্রেম করো, প্রেম করো, প্রেম দিয়ে মন ভরো, প্রেমে সুখ স্বর্গ জীবন। প্রেম করো, আহা প্রেম করো, প্রেম দিয়ে আহা মন ভরো, প্রেমে সুখ স্বর্গ জীবন।
আচ্ছা কানাইদা, ইয়ে বেটা ভোঁতার কি হইয়াছে বলো তো? কেন ভাই বলাই হঠাৎ এ কথা? বেশ কয়েকদিন ধরে দেখছি বেটা একই গান গেয়েই চলেছে, গেয়েই চলেছে। আরে তা লয়, আর কোনো গান জানে না হয়তো, তাই একই গান গাইছে। না কানাইদা, ব্যাপার অন্য কিছু আছে। আমার মন বলছে বেটাকে প্রেমের রোগ লেগেছে। হ্যাঁ, এটাও ঠিক, এটাও ঠিক, এটাও হতে পারে। এগুলো এ বয়সে হতে থাকে, এ কথাটা ফেলার লয়। তাই এক কাজ করো বলাই, বেটাকে কাছে ডাকো, দিয়ে জিজ্ঞাসা করো কি ব্যাপার। ডাকবো বলছো? হ্যাঁ হ্যাঁ ডাকো, দিয়ে একটু মজালি। আরে ভোতা, ভোতা করে শুনতে পেয়েছিস?
হ্যাঁ
আরে হ্যাঁ করছিস না প্যাঁ করছিস?
হ্যাঁ শুনতে পেয়েছি, বলো।
জোরে জোরে বললে হবে না, কাছে আয়, একটা সিক্রেট ব্যাপার আছে।
সিগারেট আছে? যাই তাহলে। আজ দিনটা বেশ ভালোই বটে, ডেকে সিগারেট দিচ্ছে, যাই দুটান মেরে আসি। কই দাও সিগারেট, ফস ফস করে দুটান মেরে লিয়ে আগে।
সিগারেট কোথায় পাবো রে?
সিগারেট কোথায় পাবো মানে? এখনই ডাকলে সিগারেট আছে বলে আমি দুটান লোবো বলে এলাম, আর তুমি বলছো সিগারেট কোথায় পাবো রে?
আরে সিগারেট লয়, সিগারেট লয়, সিক্রেট কথা আছে তোর সাথে, মানে পার্সোনাল কথা আছে তোর সাথে। বলছে বেশ, আর তুই শুনছিস সন্দেশ।
কি এমন পার্সোনাল কথা আছে? হ্যাঁ
বলছি বলছি বলছি, বেশ কয়েকদিন ধরেই শুনছি ফাটা গলায় কাকের সুর ধরে বেশ তো গেয়ে চলেছিস, একই ক্যাসেট ঘ্যানর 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 করে।
কি ক্যাসেট আমি গেয়ে চলেছি?
ওই প্রেম করো প্রেম করো প্রেম করো প্রেম করো করে হুলিয়ে বেড়াচ্ছিস, তা কেউ প্রেম করতে এলো? হারে
কোথায় হুলিয়ে বেড়াচ্ছি? ওটা তো একটা গান, আমি গান গাইছি, গান গাইতে পাবো না নাকি তোমাদের লেগে? তাই জি।
কেন পাবি না, 100 বার পাবি গান গাইতে। তবে একই গান বারবার গাওয়াটা কি ঠিক? আরো তো অনেক গান আছে, অন্য কোনো গান গা। তাহলে তো কি শুধু একই গান, প্রেম করো আহা প্রেম করো। ও আবার কি? হারে বলছি, তোকে প্রেম রোগে পেয়েছে নাকি? প্রেমের ভূত তোর ঘাড়ে চেপেছে নাকি? বলতে পারিস, আমাদেরকে কোনো অসুবিধা নাই, আর আমরা কাউকে কোনো কিছু বলবো না লে।
তোমরা কি বলছো বলো তো, আমার মাথায় ঢুকছে না।
ঢুকছে না, না ঢোকাতে চাইছিস না? আরে ভাইপো, দেখ ভাইপো, প্রেম রোগ মানে মনের রোগ। যদি কাউকে একবার ধরে তার আধা বয়স বেকার চলে যায় রে, বেকার চলে যায়। হ্যাঁ, আর এ রোগ কেউ সারাতে পারে না, শুধু একজনই পারে।
কে?
কেন আমাদের বলাই, তোর বলাই কাকু।
ও কি করে সারাবে? ও হাকিম না কবিরাজ?
তুই একবার হ্যাঁ বলে দেখ, তাহলে বুঝতে পারবি তোর ইনকামও হবে আর প্রেমের রোগ থেকে মুক্তিও পাবি। তুই রাজি আছিস?
ইনকাম আসবে?
হ্যাঁ।
তাহলে আমি রাজি আছি।
বলাই ভাই, তুমি কিছুদিন আগে একটা পাঁঠা খুঁজছিলে না? পাঁঠাটা পেয়েছো? না না, পাইনি গো কানাইদা। আর খোঁজাখুঁজি করে লাভ নাই, পাঁঠার কাজটা ভোঁতাকেই দিয়ে দাও।
মানে?
মানে আবার কি, যে কাজ পাঁঠাতে করে সেই কাজ তুই করবি, পারবি না? আরে রে ভোঁতা, কি হলো রে? বলে যা, পারবি কি পারবি না? ওই দেখো, আরে বল রে, নইলে আমাকে আবার খুঁজতে যেতে হবে।
ঢেলে মাথা ফুটিয়ে দেবো।